মুঘল সম্রাট শাহউদ্দিন মোহাম্মদ খুররম, বা যাকে আমরা শাহজাহান the magnificent বলেও জানি, তিনি 5ই জানুয়ারি 1592 সালে পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। 1628 সাল থেকে 1658 সালে তার ক্ষমতাচ্যুতি পর্যন্ত হিন্দুস্তানের সম্রাট ছিলেন। পঞ্চম মুঘল সম্রাট হিসেবে তার রাজত্বকাল মুঘল স্থাপত্য ও সাংস্কৃতিক সাফল্যের শীর্ষে ছিল। আসুন জেনে নিই তার রাজত্বকাল, তার রাষ্ট্রনীতি সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। তিনি ছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীর এবং রাজপুত রাজকন্যা মনোমতির তৃতীয় পুত্র। 1612 সালে তিনি জাহাঙ্গীরের স্ত্রী নূর জাহানের ভাগ্নি আরজুমান্দ বানু বেগমকে বিয়ে করেন এবং জাহাঙ্গীরের রাজত্বের মধ্যবর্তী সময়ের প্রভাবশালী নূর জাহান চক্রের সদস্য হিসেবে যুবরাজ খুররম হিসেবে আত্মপ্রকাশ করেন। 1622 সালে উত্তরাধিকার লাভের উচ্চাকাঙ্ক্ষী খুররম বিদ্রোহ করেন এবং 1625 সালে জাহাঙ্গীরের সাথে পুনর্মিলন না হওয়া পর্যন্ত সাম্রাজ্যে অকার্যকরভাবে ঘুরে বেড়ান। 1627 সালে জাহাঙ্গীরের মৃত্যুর পর নূরজাহানের ভাই আসফ খানের সমর্থনে শাহজাহানকে আগ্রায় নিজেকে সম্রাট ঘোষণা করতে সক্ষম করে। শাহজাহানের রাজত্বকাল দাক্ষিণাত্য রাজ্যগুলির বিরুদ্ধে সাফল্যের জন্য উল্লেখযোগ্য ছিল। 1636 সালের মধ্যে আহমেদনগরকে সংযুক্ত করা হয় এবং গোলকুন্ডা এবং বিজয়পুরা উপনদীতে পরিণত হতে বাধ্য হয়। মুঘল ক্ষমতাও সাময়িকভাবে উত্তর পশ্চিমে প্রসারিত হয়। 1638 সালে কান্দাহারের পারস্য গভর্নর আলী মর্দান খান দুর্গটি মুঘলদের কাছে সমর্পণ করেন। 1646 সালে মুঘল বাহিনী বাদশাহ খান এবং বলখ দখল করে, কিন্তু 1647 সালে বলখ ছেড়ে দেওয়া হয় এবং 1649, 1652 এবং 1653 সালে এটি পুনরুদ্ধারের প্রচেষ্টা ব্যর্থ হয়। 1649 সালে পারস্যরা কান্দাহার পুনরুদ্ধার করে। 1648 সালে শাহজাহান আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেন, যার ফলে নতুন শহর তৈরি হয়।
শাহজাহানের ছিল প্রায় অতৃপ্ত এক আবেগ তার প্রথম রাজধানী আগ্রায়। সেখানে তিনি দুটি মহান মসজিদ, মোতি মসজিদ এবং জামি মসজিদ নির্মাণের কাজে হাত নেন। সেই সাথে তাজমহল নামে পরিচিত একটি চমৎকার সমাধিসৌধ নির্মাণ করেন। তাজমহল তার রাজত্বের শ্রেষ্ঠ নিদর্শন এবং এটি তার তিন রানীর প্রিয় আরজুমান্দ। দিল্লিতে শাহজাহান লালকেল্লা নামে একটি বিশাল দুর্গপ্রাসাদ কমপ্লেক্স এবং আরেকটি জামি মসজিদ নির্মাণ করেছিলেন, যা ভারতের সেরা মসজিদগুলির মধ্যে একটি। শাহজাহানের রাজত্বকালও ছিল মহান সাহিত্যিক কার্যকলাপের একটি সময়কাল এবং চিত্রকলা এবং ক্যালিগ্রাফি শিল্পকে অবহেলা করা হয়নি। তার দরবার ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং তার রত্নভাণ্ডারের সংগ্রহ সম্ভবত বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ। ভারতীয় লেখকেরা সাধারণত শাহজাহানকে একজন মুসলিম সম্রাটের আদর্শ হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু যদিও তার অধীনে মুঘল দরবারে জাঁকজমক তার শীর্ষে পৌঁছেছিল, তবুও তিনি এমন প্রভাবও সৃষ্টি করেছিলেন যা অবশেষে সাম্রাজ্যের পতনের দিকে চালিত করেছিল। বলখ ও বাদাখশানের বিরুদ্ধে তার অভিযান এবং কান্দাহার পুনরুদ্ধারের প্রচেষ্টা সাম্রাজ্যকে দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। ধর্মের ক্ষেত্রে শাহজাহান জাহাঙ্গীর বা তার দাদা আকবরের চেয়ে বেশি গোঁড়া মুসলিম ছিলেন, তবে ঔরঙ্গজেবের চেয়ে কম গোঁড়া ছিলেন। তিনি তার হিন্দু প্রজাদের প্রতি তুলনামূলকভাবে সহনশীল শাসক হিসেবে প্রমাণিত হয়েছিলেন। 1657 সালের সেপ্টেম্বরে শাহজাহান অসুস্থ হয়ে পড়েন, যার ফলে তার চার পুত্র দারা শিকোহ, মুরাদ বখশ, শাহ সুজা এবং আওরঙ্গজেব। বিজয়ী ঔরঙ্গজেব 1658 সালে নিজেকে সম্রাট ঘোষণা করেন এবং শাহজাহানকে আগ্রা দুর্গে কঠোরভাবে বন্দী করে রাখেন তার মৃত্যুর আগ পর্যন্ত। এরকমই অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।